গাইস দেখতেই পাচ্ছ আমি ডায়মন্ড ওয়ান ডে মানে ফুল স্টারে আছি। তো আমি CS rank start করে দিলাম, কারণ ডায়মন্ড 2-তে যেতে হবে, মানে একটা স্টার লাগে ডায়মন্ড 2-তে যেতে হলে। তো দেখতেই পাচ্ছ ম্যাচে মানে এসে পড়েছি। তো প্রথম রাউন্ডে মানে আমি নিয়েছি যে শর্ট রেঞ্জে ফাইট করে, তো তাই গানটা নিয়েছি। তো প্রথম রাউন্ডে মানে এদিকে উপর দিকে যাচ্ছি, কারণ উপর দিকে না গেলে তো হবে না। তো উপর দিকে যাচ্ছি গাইস। তো উপর দিকে যেতে যেতে কিন্তু এখানে উঠতে পারছি না গাইস, কারণ এখানে উঠলাম কিন্তু এখানে বান্দা দেখতে পারলাম। ওই বান্দাটা মানে ঘরের ভিতর দিকে আসছে। এই দেখো আরেকটা বান্দা আসছে। আরেকটা বান্দাকে দেখে মানে ওকে ড্যামেজ দিতে আরম্ভ করে দিলাম। কিন্তু গাইস উপরে আরেকটা বান্দা আছে, ওই বান্দাটা আমাকে অনেক ড্যামেজ দিচ্ছে। আমার নেটওয়ার্ক মানে অনেক স্লো, তাই জন্য তো ওই বান্দাটা আমাকে মেরে দিল। তো আমি এখানে মরে গেলাম। এই দেখো আমার টিমমেটের গেম প্লে। তো আমার টিমমেট মোটামুটি ভালোই খেলছে, দেখতেই পাচ্ছ। টিমমেট একটাকে মানে নক করে দিয়েছে, আর টিমমেট মানে মরে গিয়েছে। দুটা টিমমেট আর মানে দুটা মানে রয়েছে। তো গাইজ দেখি ও মারতে পারে কিনা। এই দেখো এখানে ওয়ান টাইম মেরে আরেকটাকে নক করে দিল, হ্যাকার নাকি ও। তো এখানে নক করে দিল গাইজ, তো ওকে ক্লিয়ার করে দিল তাড়াতাড়ি। তো 1 versus 3, 1 versus 3 হয়ে গেছে। তো গাইজ আমার মনে হচ্ছে না পারবে বলে, কারণ যদি তিনটা প্লেয়ার যদি একসাথে রাশ করে তাহলে তো শেষ। গাইজ দেখি কি হয়, দেখি। আরে গাইজ এখানে লাগছে না। এই দেখো বান্দাটাকে ড্যামেজ দিতে পারছে না, মেরে দেবে মনে হচ্ছে, মনে হচ্ছে মেরে দেবে গাইজ। এই দেখো ফুল ড্যামেজ মেরে দিল। এখানে এক রাউন্ড হেরে গেলাম। তারপরে নেক্সট রাউন্ডে আমি নিলাম ডিজার। তো এখন নেবো ডিজার। ডিজার নিয়েছি কারণ নেক্সট রাউন্ডে ভালো কোনো গান আসেনি, তাই জন্য ডিজার নিয়েছি। দেখি আমি ডিজার দিয়ে মারতে পারি কি না। তো আমি কিন্তু ডিজার দিয়ে মানে অনেক কম খেলাই, দেখি আমি পারি কি না। তো গাইজ এটা ডিজার দিয়ে মানে মুভমেন্ট দেখিয়ে সামনের দিকে যাচ্ছি। তো আমার টিমমেট আমার সাথে একটা আসছে, এই দেখো টিমমেট একটা আসছে আমার সাথে, এই টিমমেটটা আসছে। এই দেখো এখানে হোল্ড করলাম। তারপরে এখান থেকে মতলব ডোপের মানে অপেক্ষায় বসেছিলাম। এখান থেকে ডোপ আসলে ডোপের লুটতে চলে যাব। এই দেখো আমার টিমমেট দৌড়িয়ে যাচ্ছে না, কিন্তু আমি এখানে ডোপ লুটতে চলে আসলাম। তো ডোপের মধ্যে একটা গ্লোয়াল আর মানে মেডি পেয়েছি আর ইনহেলার পেয়েছি। তো এটা নিয়ে আমি এখন পিছন দিকে মানে যাচ্ছি। তো এই ঘরটায় দেখতে পেলাম, এই দেখো একটা বান্দা না, ওই দেখো একটা প্লেয়ারকে নক করলাম। এই দেখো আরেকটা প্লেয়ার এখানে বসে আছে, মানে দুটো প্লেয়ার এক জায়গায় ছিল, আমি বুঝতেই পারিনি। তো এখানে ফাইনাল দুটা কিল করে ম্যাচটা জিতে নিলাম। তো এখানে মানে এক রাউন্ড আমরা জিতে নিয়েছি। তো এখন নেক্সট রাউন্ড পড়েছে আমাদের এই জায়গাটায়, মানে এখানে জাম্প মারলে অনেক উপরে উঠে যায়। তো এই জায়গাটার নাম তোমরা বলো। এখানে আমি MP5 achieve করে নিয়েছি, কারণ MP5 achieve দিয়ে মারবো।
আর আমার কাছে আছে মানে প্যারাফল আর MP5, দেখি কি হয়। তো এখন ভাবলাম এখানে কি করা যায়, তো ভাবছি এখন পিছন দিকে চলে যাবো নাকি। এরকম গাইস আমি ঘুরে যাব, ঘুরে গিয়ে মানে মারবো, ঘুরতে মানে ঘুরে ঘুরে চলে যাচ্ছি। দেখি গাইস কি হয়। এই দেখো এখানে চলে আসলাম গাইস। আর একটা প্লেয়ার কিন্তু মানে মরে গিয়েছে, আমাদের টিমমেট একটা কিন্তু মরে গিয়েছে অলরেডি। এই দেখো আমি উপরে চলে আসছি গাইস। আর গাইস তোমরা আমার ভিডিওতে লাইক করো না, প্লিজ লাইক করে দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। বান্দা কিন্তু ওই সাইডে আছে, তো আমি দেখবো এখন প্যারাফল দিয়ে ট্রাই করে। এই দেখো ডবল কিনারে বান্দা আছে। এই দেখো এখানে একটা প্লেয়ারকে মানে ড্যামেজ দিচ্ছি। তো এখানে কিন্তু একটা প্লেয়ার নক হয়ে গেল। নক করার পরে গাইস তো এই প্লেয়ারটাকে রিভাইভ করে দিল মানে টিমমেট। এই দেখো টিমমেটকে রিভাইভ করে দিয়েছে। তো আরেকবার নক করে দিলাম, আরেকবার করে দিলাম নক। তারপরে এখান থেকে আমার কিলটা পেয়ে নিলাম। তো ফাইনালি এখানে আমি মানে কিল করে ফেলেছি। তো এখানে আমরা মানে দু রাউন্ড, তো এই রাউন্ডে আমার কাছে আছে MP5 পেয়েছি বা প্যারাফল তোমরা আগের ইয়েতে দেখলেই তো আমার কাছে এসব ছিল। তো এটা নিয়ে এখন দেখবো মানে বান্দা কতটা মারতে পারে। এখান দিয়ে এই সাইডের দিকে যাচ্ছি, কারণ বান্দা এই সাইডের দিকে আসে। দেখি গাইস কি হয়। এখানে আসতেই গাইস দেখতে পেলাম দুটো প্লেয়ার এইদিকে যাচ্ছে। তো এখানে আর একটা প্লেয়ার নক করে দিয়েছি। তো এখানে আরেকটা প্লেয়ার আছে, আরেকটা প্লেয়ারকে নক, দুটো প্লেয়ারকে নক করে দিলাম, দুটো প্লেয়ারকে নক করে দিলাম গাইস। তো এখানে দুটো প্লেয়ার নক করে দেওয়ার পরে তো আরেকটা প্লেয়ার রয়েছে, তো আরেকটা প্লেয়ারকে মারতে হবে গাইস, কারণ আমার টিমমেটরা মেরে দিয়েছে একটি, মানে অলরেডি আরেকটা প্লেয়ারকে আমাকে মারতে হবে, না হলে আমার কিল হবে না। এই দেখো এখানে মানে বান্দাটা কোথায় দেখতেই পাচ্ছি না। আরে বান্দাটার লোকেশন পেয়েছি, এই সাইডে আছে। তো আমি ভাবলাম এই সাইডের দিকে ঘুরে যাই, কিন্তু গাইস যাবো কি, এই দেখো আমাকে ফুল ড্যামেজ দিয়ে দিয়েছে, আমি ওকে মানে ফুল ড্যামেজ দিয়ে মেরে দিলাম। তো আমি এখানে 24 এসপিতে বেঁচেছিলাম। তো এখানে অলরেডি আমরা 3 রাউন্ড জিতে নিয়েছি। এই রাউন্ডে আমি স্কার 3 চিপ করে নিয়েছি, কারণ স্কার 3 চিপ দিয়ে মারবো। আর এই ঘরের উপরে চলে আসছে গাইস, কারণ আর এক রাউন্ড জিতা মানে ওরাকে দেওয়া যাবে না, কারণ ওরাকে যদি এক রাউন্ড দেই তাহলে আমার মানে ম্যাচটা ঘুরিয়ে নেবে। দেখতে পাচ্ছ এখানে হালকা পাতলা ড্যামেজ দিয়ে একটা প্লেয়ারকে নক করে দিলাম, ক্লিয়ার করে দিয়েছি। আর কোনো বান্দা দেখতে পাচ্ছি না গাইস। তো বান্দা না দেখতে পেরে মানে এখানে আরবার দেখলাম তো কোনো বান্দা নেই। আমার টিমমেটরা ভালোই খেলছে।
দেখি গাইস কি হয়। গাইস নেমে যাবো এখনই, জোন আসছে, তো জোন মানে আসার আগে নেমে গেলাম। গাইস দেখতে পাচ্ছি ডবল ভিক্টর নিয়ে আমাকে রাশ দিয়ে দিয়েছে। গাইস ডবল ভিক্টর নিয়ে রাশ দিয়ে দিয়েছে, ডবল ভিক্টর দিয়ে আমাকে মেরে দিল। তো আমার ফ্রেন্ড মেরে মানে ম্যাচটা বয়া করে নিল। তারপরে এখানে দেখতে পাচ্ছ আমি কিন্তু 7টা কিল করেছি, এখানে এম আছি, 7টা কিল করে এখানে এম আছি গাইস। আর এখানে মানে ডায়মন্ড 2-তে উঠে গেলাম। তো খুব শিগগিরই হিরোইকে যাব, তো তোমরা ভিডিওতে লাইক করে দাও।